বিসমিল্লাহির রহমানির রহিম। এস এস কালেকশনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন আজকে নিয়ে আসি হচ্ছে বারিশের নতুন ডিজাইন। কি সুন্দর ড্রেস এগুলো দেখেন, এগুলো পুরো বডিতে অল ওভার কাজ করা, নিচে হাতের মধ্যে কিন্তু সুন্দর বর্ডার দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়, এখানে কিন্তু কাজ পাচ্ছেন। দেখেন কি সুন্দরভাবে বর্ডার দেওয়া আছে। ওনার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব কালার কন্ট্রাস্ট গুলো দেখেন কি সুন্দরভাবে একদম পিটানো কাজ করা আছে। কালার গুলো দেখেন সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর। সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ড্রেসগুলো সেম টু সেম হবে, চেক করে নিতে পারবেন। ওনার ডিজাইনটা দেখেন, ওনার ডিজাইনটা খুব সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন এসব ড্রেস কিন্তু এত গর্জিয়াস কাজ করলে দুই হাজার পঁচিশশো টাকা হয়, আমরা দিচ্ছি কত? মাত্র সতেরোশো টাকা। দেখেন ফ্রি সাইজ থেকে বডি বডি আছে সিক্সটি ফাইভ। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, কি সুন্দর কাপড় এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। আগে কিন্তু বারিশ ছিল হচ্ছে জর্জেটের মধ্যে, এখন আমরা এনেছি এগুলো হচ্ছে কটনের মধ্যে। দেখেন কি সুন্দর, ছয়টা সাতটা কালার হবে, খুব সুন্দর কটনের মধ্যে কিন্তু পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন, মানে দেখলেই পছন্দ হবে ডিজাইনগুলো। তো ম্যাটেরিয়াল থাকছে হচ্ছে কটনের মধ্যে। দেখেন এগুলো কিন্তু আগে বারিশ ছিল জর্জেটের মধ্যে, কিন্তু এবার আমরা এগুলোরও কালেকশন করেছি হচ্ছে কটনের মধ্যে। দেখেন কি সুন্দর ড্রেস এগুলো দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, খেয়াল করে দেখেন কি সুন্দর ড্রেস এগুলো, পুরো বডিতে অল ওভার কাজ করা, নিচের প্যানেল থেকে শুরু করে পুরো বডিতে খুব ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে হাতা, হাতের মধ্যে কিন্তু সুন্দর বর্ডার দেওয়া আছে। এটা কাজগুলো কিন্তু শুধু ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইড থাকবে কিন্তু এক কালার, ব্যাক সাইড থাকবে এক কালার, সেটাও বলে দিলাম যে আপনাদের বোঝার সুবিধার্থে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানে কিন্তু কাজ পাচ্ছেন। দেখেন কি সুন্দরভাবে বর্ডার দেওয়া আছে। এটা একদম জামার নিচের প্যানেলের সঙ্গে কিন্তু ম্যাচিং করা এটা প্যান্টের কাপড়, ফ্রি সাইজ কামিজ। আর এই হচ্ছে ওড়না, ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দর ওড়নাটা। ওনার কাজগুলো খেয়াল করে দেখেন, এক কথায় বলতে গেলে কোয়ালিটি ফুল কাপড়। দেখেন কি সুন্দর কাজ এটা। আর এই হচ্ছে ওনার সাইজটা দেখেন কি পরিমাণ সাইজ, অনেক বড় সাইজ ওড়নাটা। তো খুব সুন্দর ড্রেসগুলো, এগুলো কামিজের লম্বা থাকবে হচ্ছে আপনার ফর্টি এইট, বডি থাকবে সিক্সটি ফাইভ, এবং হাতা হাতা লং থাকবে উনিশ। একদম ফ্রি সাইজ কামিজ, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন কি সুন্দর, দেখেন ড্রেসের কোয়ালিটি, ড্রেসের কাজগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি সুন্দরভাবে একদম পিটানো কাজ করা আছে। খুব কোয়ালিটিফুল একটা ড্রেস, একদম কটনের মধ্যে খুব সুন্দর একটা পার্টি ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, যে কোনো বডিতে হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাজ, এই হচ্ছে ওড়না। এত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখেন, খুব ইউনিক একটা ডিজাইন। অনেক সময় কিন্তু ফ্লাওয়ার থাকে, এটা কিন্তু ডিজাইনটা দেখেন খেয়াল করে কি সুন্দর। আর দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর। তো এইসব ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, মাত্র সতেরোশো টাকা প্রতি পিস ড্রেসের দাম। কালারগুলো দেখেন সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। কাজগুলো কিন্তু এত সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে এটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়না কিন্তু বেশ বড় সাইজের ওড়না। যে প্রথম যেটা আপনারা দেখছেন ভিডিওতে প্রথমে কিন্তু আমরা খুলে দেখাইছি, একটু বেশি সময় নিলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো ওইটা দেখলেই বুঝতে পারবেন ওড়নাগুলো কিন্তু সব সেম সাইজের থাকবে। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ড্রেসগুলো সেম টু সেম হবে, চেক করে নিতে পারবেন। একদম ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে চেক করে নিতে পারবেন ড্রেস ঠিক আছে কিনা। দেখেন মানে কোয়ালিটিটা এত সুন্দর, খুবই সুন্দর, মানে এক কথায় বলতে গেলে খুবই সুন্দর। আর ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন এইসব ড্রেস কিন্তু এত গর্জিয়াস কাজ করলে দুই হাজার পঁচিশশো টাকা হয়, আমরা দিচ্ছি কত? মাত্র সতেরোশো টাকা। দেখেন ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন ড্রেসে, দেখেন কি পরিমাণ ফিনিশিং এটা। দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, এক কথা বলতে গেলে খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল কাপড়ের উপরে ড্রেসগুলো করা। এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে সম্পূর্ণ ড্রেস, খুব সুন্দর, ফ্রি সাইজ থেকে বডি, বডি আছে সিক্সটি ফাইভ, আর হচ্ছে লং থাকবে হচ্ছে ফর্টি এইট। আর হাতাটাও কিন্তু বলে দিয়েছি, হাতা, হাতার কমাইতে পারবেন, কিন্তু এখানে দেওয়া আছে উনিশ। এখানে প্যান্ট, প্যান্টও কিন্তু ফ্রি সাইজ। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কটনের মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, কি গর্জিয়াস ভাবে দেখেন অল ওভার কাজ করা আছে পুরো বডিতে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টও খুব সুন্দরভাবে কাজ করা, যে কোনো বডিতে হয়ে যাবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা দেখেন পুরো ওড়নার জোরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ওড়নার কাপড়টাও কিন্তু খুব মিহি কাপড়, একদম খুব সফট কোয়ালিটি কাপড়। তো বারিশের এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকার মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা।